নদীকে বেঁধেছি শক্ত হাতের মুঠোয়, যাতে বান এলে প্রাণ না মাটিতে লুটায়। ঝড়কে ডেকেছি হৃৎপিণ্ডের খাপে, যাতে না হৃদয়ে হাওয়ার কান্না কাঁপে। শুধু আশা, এক প্রবল আশার নাচনে, আর ভয় নেই ব্যর্থ মরণে বাচনে। এই প্রতীক্ষা নির্মম এর জ্বালা, সেও যেন আজ আমার গলার মালা। যেখানেই থাকো লুকিয়ে অথবা পালিয়ে, পারবে না দিতে ব্যথায় হৃদয় জ্বালিয়ে। শুধু ভালোবাসা ভালোবাসবার নাচনে, আজ ভয় নেই ব্যর্থ মরণে বাচনে। কিন্তু কেন যে বেড়াও লুকিয়ে পালিয়ে, কেন দাও বুকে আগুনের শিখা জ্বালিয়ে? দিন যাপনের রৌদ্রে অনেক পুড়েছি, ঝর্ণার খোঁজে পাঁজরের মাটি খুঁড়েছি, সারা দেহে তারই রুক্ষতা আছে আঁকা, তাই কি আঁচলে দুচোখ দিয়েছ ঢাকা? তবুও যে আমার মন ভরে আছে প্লাবনে, খর গ্রীষ্মেও মাতি অশান্ত শ্রাবণে। স্বপ্নের এক সুবিশাল রাজপ্রাসাদে দিন ও রাত্রি আমার বিছানা পাতা যে, মনের অতলে তার ছবি আছে আঁকা, তবুও কি আঁচলে রাখবে দু চোখ ঢাকা? নদীকে যখন বেঁধেছি শক্ত মুঠোতে, কেউ পারবে না আমাকে ধুলোয় লুটোতে। দিন যাপনের খররৌদ্রের করাতে পারবে না ছিঁড়ে কুটি কুটি করে ঝরাতে। আমি কাঁদব না আকাশকে হেনে ধিক্কার, ফুল ফোটা দেখে ক্রোধে করব না চিৎকার। নক্ষত্রের ঝাঁপের ভেতরে স্নিগ্ধ জ্যোৎস্নাকে অভিশাপে করব না বিদ্ধ। তোমার স্মৃতির স্বর্ণকণায় গড়িয়ে একটি আশাকে রাখব হৃদয়ে জড়িয়ে, শুধু সেই আশা ভালোবাসবার নাচনে। আজ ভয় নেই ব্যর্থ মরণে বাচনে। প্রিয় বন্ধুরা, পূর্ণেন্দু পত্রীর কবিতা সমগ্র। আমার খুব পছন্দের একজন কবি, প্রিয় একজন কবি।
তার আমি কাঁদব না কবিতাটি আবৃত্তি করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, যাতে এই ধরনের কবিতা, আপনাদের পছন্দের কবিতা আসলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাইকে ধন্যবাদ।